আম্মা যে আয়েশা সিদ্দিকা কয়, নবী ও আমি আবু বকরের মাইয়া জীবিত আছি, আপনার হৃদয়ে এমন কোন ব্যথা আছে আপনি বলেন, আমি আপনার ব্যথা দূর করে দিব। আপনি এই মুমূর্ষু অবস্থা কেন কাঁদতেছেন, এই দৃশ্য দেখিয়া কেন কাঁদতেছেন, আপনার কোন স্মৃতি মনে পড়ছে কিনা? তখন আমার নবীজি কয়, আয়েশা রে, আমি সুখে কাঁদতেছি। কিছুক্ষণ পর আমি আল্লাহুম্মা আর রাফিকুল আলা, আমার রবের সাথে আমি মিলে যাব, আমি সুখে কাঁদতেছি মসজিদের দৃশ্য দেখি। ক হুজুর এটা কি সুখ? কই নামাজ প্রতিষ্ঠার জন্য তায়েফের জমিনে আমি গেছিলাম, আমার মারিয়া রক্তাক্ত করছে, গায়ের জামার রক্ত ফিটিং হয়ে গেছে, ব্যান্ডিশ হইয়া গেছে, ওহুদের জমিনে আমার মাথা ফাটাই দিছে, এতগুলো যুদ্ধ করছি এই নামাজ প্রতিষ্ঠার জন্য। আমার রায়পুর শিববাড়ি আমানুল্লাহ আমিনুল্লাহ হাওলাদার বাড়ির দরজার মসজিদের মুসল্লিরা এইভাবে 1500 বছর পর আসবে, আমাকে দেখবে না, পুরুষ মহিলারা জামাত করবে, নামাজ পড়বে, সেই দৃশ্য চিরুনির দাঁতের মতো সোজা হয়ে দাঁড়িয়ে সব পাতবে, সে দৃশ্য সে কল্পনার কথা চিন্তা করে করে আমি সুখের কান্না কাঁদতেছি। শেষ কান্দাটা যখন রুহটা যায় তখনও নবীজি ওসিয়ত করতেছেন, আসসালাত আসসালাত আসসালাত, উম্মত নামাজ নামাজ নামাজ, নামাজের প্রতি যত্নশীল। সেই নামাজ থাকবে না উম্মতে। ফজর খালি, ফজর কি এরা পড়বে না। আগে নারা টোকাই আমরা হানি গরম করি মসজিদও গেছি, বুড়িগারা আগুন হওয়ায় হানি জাল দি গেছে গা, হুইরের মধ্যে উজু করি, ঠিক নিও? আগে তো এত কল টল আছিল, হুইরের মধ্যে বড় গোসল করতো, ছোটবেলা আমরা দেখছি, দেখছো তুই গোসল কেঁচা শীত, আর ঘরের ভিতরে ঝর্ণা, গরম হানির ঝর্ণা, ডুয়েল লাইট, এই ঝর্ণা দিয়ে তুই পবিত্র হই উজু করি, ভাবির সহ তাহাজ্জুদ পড়ি, মসজিদে তুই আইলি না। ইন্দোনেশিয়ার মসজিদগুলো প্রাণ ভরে যায়, মালয়েশিয়ার মসজিদগুলো কলিজা ঠান্ডা হয়। সেখানে সকল মসজিদ সাজানো, পুরুষ মহিলা একসাথে জামাত করে, মসজিদের অর্ধেক আম্মাজিদের, অর্ধেক পুরুষদের, কারোর সাথে কারো দেখা হয় না, এত সুন্দর সেট আপ করা। মহিলাদের অজুখানা, ফুত পবিত্র হইবার জায়গা আলাদা। তারপরে সেখানে মহিলা পুলিশ আছে, মহিলা রক্ষণার্থী আছে, বাড়ি থেকে মসজিদ পর্যন্ত 100% আলো, পুরা দেশ আলো সিস্টেম করা। মাহাতির মোহাম্মদকে আল্লাহ কবুল করুক। ইন্দোনেশিয়ার মসজিদগুলো এত সুন্দর, আর আমাদের তো আমরা এখানে নামাজ কালাম পড়ি, মহিলারা তো পড়ে না জুমার নামাজগুলো, সেখানে হাজার হাজার মুসল্লি, পুরুষ মহিলা, বাচ্চা কাচ্চা, জান্নাতের ছবি দেখা যায়, মদিনার ছবি দেখা যায়, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, সারা ওয়ার্ল্ডে এভাবে মসজিদগুলো, দুবাই, কাতার, ওমান, মিশর, শুধু আঙ্গ বাংলাদেশে শুধু ফতুয়া, কিন্তু আঙ্গ সত্তার হুজুরেরা রায়পুর মার্কেটে তো আঙ্গ আফারা আন্টিরাতে যায়, অজ্ঞা হুজুরে করল না না মার্কেটে যাওয়া না যায় আস, এটা কয় না।
মসজিদগুলো এইভাবে সিস্টেম করেন, অন্তত জুমার নামাজে আম্মাজিরা আসুক। আমরা তো কত ওয়াজ নসিহত শুনি, কিছু লাইনে হয়, মহিলাগুলো তো মূর্খ হয়ে গেছে, তারা তো ওয়াজ শুনতে পারে না। আমরা তো 52টা লেকচার অন্তত শুনি, তাহলে 52টা ক্লাস আম্মাজিদের অ্যাকাউন্ট থেকে বাংলার জমিনে 9 কোটি আম্মাজিরা এই প্রতি বছরে 52টা লেকচার থেকে মাহরুম। রবের কাছে আলেমদেরকে জবাব দিতে হবে। মসজিদগুলো অন্তত পুরো ইউনিয়নে একটা ওইভাবে সেট আপ দেন, যাতে 100% পর্দা হয়, যাতে কেউ আম্মাজিদের দিকে তাকাইতে না পারে, ওইভাবে নিরাপত্তার ব্যবস্থা করেন, 100% লাইটিং করেন আপনার এই মসজিদে, যাতে এই দিন রাত লাইটিং সিস্টেম থাকে, আম্মাজিদের আবার যাতে ইজ্জতানের আশঙ্কা যাতে দেখা না দেয়। ইজ্জতানের আশঙ্কা দেখা দিলে তারা ঘরে নামাজ পড়ায় বেশি উত্তম হবে। তো এই উত্তম করতে করতে সুন্নত গুলো তো চলে যায়। কোরআনে 84 বার নামাজের কথা, কোনবার আল্লাহ বলেন তো নামাজ পড়ো, নামাজ কায়েম করো, আকিমুস সালাত। নামাজ নাজিল হয়েছে জামাতের সহিত। জিবরিল আমিন কয় হুজুর খারাপ পিছে খারাপ, শীতকালে সূর্য আউয়াল ওয়াক্তে নামাজ পড়াই দিছে, কারণ একটা বেতে বেহাজাল কিতা কিতা কয়ে আল্লাহু আকবার। কয় হুজুর জিবরিল আমিন আর ইমামতি করি আরে হাসতে নামাজ পড়াইছে। পরে আবার গরমকালে একদিন জিবরিল আমিন আয় কয় গরমকালে আউয়াল টাইমে পড়াইছে, এ শেষ টাইমে, আর শীতকালে আউয়াল টাইমে। এরপরে কয় নবী আপনার রায়ফিরকে শিবফিরকে আর করলাই পুরুষ মহিলা করলাই হাজি ওয়াক্তু সালাত লে উম্মাতিকা, আপনার উম্মতের জন্য এটাই নামাজের সময়। শীতকালে আগে পড়বেন, গরমকালে একটু দেরি করে পড়বেন, করবে তাখির করে পড়বেন। আল্লাহু আকবার। নামাজ নাজিল হয়েছে কেমনে? জামাতের সহিত। কেমনে? জামাতের সহিত। বাইতুল মুকাদ্দাসে যে নবীজি ইমামতি করছে, সাইয়্যিদুল মুরসালিন হয়েছে, এসব ওয়াজ তো করিয়ে লেছি। হিয়ানো কি একা একা নামাজ হচ্ছে না নবী মুসল্লির ঘরে লই ইমামতি করছে? জামাতের সহিত। ঘরে থাকলে ছেলে মেয়ে এলে জামাত করবেন। এই করোনা ভাইরাসের সময় আমি জহির ভাই, ছেলে মেয়ে, আমার ওয়াইফ, শালি, আরো বাসার যত মহিলা আছে, বাড়িওয়ালা আছে, সবাই লই সিস্টেম করি আমরা জামাতের সহিত নামাজ পড়ছি। আলহামদুলিল্লাহ, এত সুন্দর নামাজ। বাড়িটা করলেও যদি এই হয়, আমরা ওইভাবে জামাতের সহিত প্রত্যেকটা রুম ওইভাবে নামাজের ব্যবস্থাপনা আছে। আবার আমার বন্ধু ডক্টর জালালউদ্দিন কারেন্সি টেকনোলজি বাড্ডা বাড়ি দেখাইছে, ওরে সেখানে মাইক আছে। কইলাম ভাই মাইক কাল্লাই? রোম এটা দুইটা কই ইমামের লাই? কামা আমি বাসাতে রাখি দিছি, আমার হাঁটু ব্যথা, রমজানে ইমাম রাখি দিছি হাফেজ, আমি আমার ওয়াইফ, আমার ছেলে মেয়ে, আমার বাসার লোকজন আমি ছাদের উপরে জমাত করি। মাশাআল্লাহ, প্রত্যেকটা বিল্ডিং নামাজের ব্যবস্থাপনা রাখবেন। বাবি সাহেবের হলে দরকার ফিসে এখানে কোনো সমস্যা হইলে যখন বৃষ্টি বাদল লাগিয়ে দেব, আসসালাতু ফি বুয়ুতিকুম, তখন আজান পাল্টে দেব, হাইয়া আলাস সালাহ।
ও হাইয়া আলা সালাহ। আর আজান কত রকমের বাংলাদেশে দেয় হাসতিয়া, অথচ আজানটা হলো সবচেয়ে মাঙ্গিয়া। ইজ্জত রায় সারি দেন। ওই যে বেটা বিয়ের অনুষ্ঠানে বুড়িয়া বাংলাদেশে আজান বাঙালি ঠিকই আল্লাহু আকবার কইতে চোখ উল্টি যায়, কেমনে যেতে বুঝছে আসলে আরব দেশে তো নবী এসে ঘটনা আছে। আজান আন্দালুসি ঠিক, আজান মাসরি আইওয়া, আজান মাদিনী আইওয়া, আজান মক্কি আল হারাম দিছি, আজান পাকিস্তান লা, আজান হিন্দুস্তান লা, আজান বাঙালি আইওয়া। এই বাঙালির আজানটা দেয়াইতে যায় বুড়িয়া আল্লাহু আকবার আল্লাহু আকবার, ইজ্জত শেষ তো আন্তর্জাতিক ভাবে। মসজিদে মুয়াজ্জিন রাখবেন, পেশাদার মুয়াজ্জিন, সুন্দর যাতে আজান দিতে পারে। এদিন কোন মাহফিল ইয়াতে একটা আজান শুনছিলাম, জহির ভাই কই ভাত খেতে গেছে, দাগুন ভুইয়া, দাগুন ভুইয়া সিলুনিয়ার হিন্দি গ্রামটার নাম কিটা না জানি, আরে কি একটা নাম, শফিউল্লাহ পন্নী, একটা সুন্দর একটা নাম। এ গ্রামে এ মাহফিলে একটা আজান দিছে, ছোট আওয়াজে এত সুন্দর লাগে, কলজাটা ঠান্ডা হয়। আহ, এক একটা জায়গার আজান শুনলে বুঝবি ডর লাগে যেন একটা কি একটা শব্দ, আর আওয়াজ দিয়ে যেভাবে একটা বাড়া দিছে বাজারের মাইকেও, একসাথে একটা বাজারে চার হাঁস মইতুর আওয়াজ ছোটে। আমি জিয়ে না আসি এই চার হাঁস কিনে দিয়ে আজানটা দিতে কলজাটা দফার দফার করে। তো আবার কইব আফসারি বোধ ধর্ম ত্যাগী হয়ে গেছে, মোরতাদ হয়ে গেছে। না, তোর ইয়েরও তো হিন্দু আছে, অন্যান্য ধর্মের লোক আছে। একটা হুইরে সাইড হাড়ে সাইরান মসজিদ, বিকট আওয়াজ, এটা তো দরকার ছিল না। কলজাটা দড়ি রায় আজানের আওয়াজের লোকে একটু সাউন্ডটা কমায় রাখেন না, এখানে তো এত বেশি সাউন্ডের দরকার নাই। অন্যান্য অমুসলিম যারা তারা যাতে ইসলামের প্রতি ব্যতৃষ্ণা না আসে, কারণ হ্যাঁ হে আরাম করতেছে, ঘুমাইতেছে, স্ত্রী সহবাসে আছে, আমাদের এই কথাটা তো তার কাছে বিষের মতো লাগে। সাউন্ডটা আমরা নিয়ন্ত্রিত ভাবে রাখি যাতে শব্দ দূষণটা না হয়, তার নাগরিক অধিকারটা যাতে, মানবাধিকার যাতে লঙ্ঘন না হয়। কারণ ওনারাও তো গভীর রজনীতে ডোলটা জোরে ফিডাইলে কত কষ্ট লাগে আমার। এরপরে আরো কি একটা পূজা করি বাজি হুডায়, আয় হায় আরে আজকাল বোমা মারতে আসে, কোন দিনের ধর্মের লেখা আছে এভাবে বোমা মারার? যে যত বেশি শব্দের বোমা মারতে পারে এটাই তারা সওয়াব মনে করে। এটা তো মানবাধিকার লঙ্ঘন হয়, নিয়ন্ত্রিত ভাবে এটা করি না আমরা ধর্মগুলোর। এই জন্য অন্যান্য নাস্তিকেরা হেদা ধর্মের লোকের খাচ্যতের কারণে। এই রাতু ভাই, কি কারণে? ধর্মের লোকের খাচ্যতের কারণে। ধর্ম ঠিক আছে, আমরা ধর্ম প্রতিপালন করতে পারি না। মধুর সুরে গ্রামে যারা আছে তাদেরকে মুয়াজ্জিন নিয়োগ দিবেন। আমরা জানেন আল্লাহু আকবারের অর্থটা কি? তামাম পৃথিবীর যত ভাষা আছে যত তসবিহ আছে সব এক জায়গায় নেন, আল্লাহু আকবারের কাছাকাছি আসবে না। এটার অর্থ কি জানেন? মুয়াজ্জিন মেসেজ দিতেছে আপনাকে, ভিডিও কল, মিন কুল্লি শাইইন আল্লাহু আকবার। তামাম পৃথিবীর ব্যবসা বাণিজ্য, উপজেলা প্রশাসন, নির্বাহী অফিসার যা কাজ করেন রো, আফসারী সাহেব যত ওয়াজ করেন, নৌকা চালানি নৌকা বন্ধ, ট্রলার চালানি ট্রলার বন্ধ, রেলগাড়ি স্টপ, এ কোনো বাস থামেন, রায়পুরের বাসগুলো নামাজের বিরতি দেয়। আল্লাহ তুমি কবুল করো।